Galpo Abhir Adday, স্মৃতিরা যেন কথা, এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।
কয়েক বছর আগেও ইনবক্সে কেউ কেমন আছেন লিখে পাঠালে তার উত্তর দিয়ে আমি কি করছেন এই প্রশ্নটা করতাম। ইদানিং সেই প্রশ্নটা আর ভয়ে করে উঠতে পারছি না। কারণটা বলছি। একদিন এরকম কি করছেন জিজ্ঞাসা করতেই উল্টো দিকের মানুষটা সাজানো গোছানো ব্যালকনিতে বসে নিজের দুটো ঠ্যাং আর চাঁদের ছবি পাঠিয়ে বলল, চাঁদ দেখছি আর আপনার কথা ভাবছি, ইয়ে মানে আপনার সাথে কথা। এর কয়েকদিন পর আরও একজনকে এই প্রশ্নটা করতে সে একটা সুন্দর ক্যাফেতে বসে সামনে কফির কাপ আর একটি ছেলের ছবি পাঠিয়ে বললেন, ডেটে এসেছি, তবে এসে থেকেই আপনাকে বড় মনে পড়ছে জানেন, আজ যদি এই জায়গায় আপনি থাকতেন। আর একবার একজনকে জিজ্ঞাসা করতেই পাহাড়ের ছবি পাঠিয়ে লিখলেন, ট্রেক করতে এসছি, আপনি আসেন এরকম? রাগ হয়, বিশ্বাস করো, তেলে বেগুনে জ্বলে ওঠার মতো রাগ। আর তাছাড়া বিষয়টা হলো, কেউ যদি আমাকে উল্টে কি করছেন জিজ্ঞাসা করেন তাহলে তো ছেঁড়া টি শার্ট কিংবা হাফ প্যান্ট পরা, দামড়া দুটো পা আর বিছানা ভর্তি বই খাতা মোবাইল দেখিয়ে বলতে পারি না যে কাজ করছি। বেসিক্যালি সারাটা দিন নিজের কাজ, অফিস, লেখালেখি এসব নিয়েই কাটে। বন্ধু বিশেষ আর নেই, এই ভয়ে মেসেঞ্জারে রিপ্লাই করি না। এদিকে এসবের চক্করে লোকজন ভাবে আমার ঘ্যাম খুব বেশি। তো কি হয়েছে, আজ একটা মেয়ের সাথে বেশ কথা হচ্ছিল। বলা ভালো নিজের থেকেই পিং করেছিলাম মেয়েটির স্টোরি দেখে। হাই, হ্যালো, কেমন আছেন ইত্যাদি বেশ কিছু কথাবার্তার পর সেই বহু কাঙ্ক্ষিত প্রশ্ন, কি করছেন? আমিও তো তককে তককেই ছিলাম, কারণ মা বিছানাটা আজ গুছিয়ে দিয়েছে আর মেয়েটিকেও বেশ ভালো লাগতে শুরু করেছে। বিছানায় কফির কাপটা হাতে নিয়ে একটা সুন্দর অ্যাথেন্টিক ছবি পাঠিয়ে বললাম, এই যে কফি খাচ্ছি, আপনি? মেয়েটিও বেশ কিছুক্ষণ সিন করে রাখার পর একটা টেক্সট করলেন, আপনি বুঝি কেউ জিজ্ঞাসা করলেই এমন ধরে ধরে ছবি পাঠান? মানে এসবের কি খুব দরকার? এই বিষয়টা আমার ট্রমা আছে রীতিমতো, জানেন। আমার এক্সেরও ঠিক এই স্বভাবটাই ছিল, সবেতেই ছবি আর ছবি। একদিন বিরিয়ানি খেতে গিয়ে এই অ্যাঙ্গেল ওই অ্যাঙ্গেল করে ছবি তুলতে গিয়ে একটা পুরো বিরিয়ানির প্লেট নিচে ফেলে। আপনারা ছেলেরা কেন যে এমন?
এটা এক্সপেক্ট করিনি আপনার থেকে, সিরিয়াসলি। শুরুতেই শেষের কবিতা।
চায়ের কাপ হাতে হাতে, গল্পের কথা চলতে থাকে, সুখের স্মৃতি আঁকড়ে ধরি, আড্ডা চলে মনে কাঁপে। গল্প অভির আড্ডা, স্মৃতিরা যেন কথা, এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।